সবকিছু মিলিয়ে ক্যারিয়ারের বাজে একটা সময় পার করছেন আরিফিন শুভ। তবে আমার কাছে মনে হয় ছেলেটার কপাল পোড়া। অন্য সব কিছুর কথা বাদই দিলাম। তার ক্যারিয়ারের তিনটা স্টেজে তিন তিনটা সম্ভাবনাময় ছবির এভাবে মুক্তি না পাওয়াটা বা হারিয়ে যাওয়া অবশ্যই দুঃখজনক। পূর্ণিমার সাথে জুটি বেঁধে অভিনয় করা তার শুরুর দিকের ছায়াছবি চলচ্চিত্রটির গান তখন বেশ জনপ্রিয় হয়েছিল। চ্যানেল 9 প্রযোজিত সেই ছবিটি পরবর্তীতে আর আলোর মুখ দেখেনি। রায়হান রাফির সাথে তার বহুল প্রতীক্ষিত ছবি নূর ও দীর্ঘদিন ধরে আটকে আছে নানান কারণে। ঐশীর সাথে জুটি বেঁধে কাজ করা এই ছবিটি নিয়েও দর্শকরা বেশ আশাবাদী ছিল। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে প্রবাসী নির্মাতা জায়েদ রিজওয়ান নির্মিত মৃত্যুপুরী ছবিটির মুক্তি না পাওয়া, সম্পূর্ণ অস্ট্রেলিয়ায় চিত্রায়িত হওয়া ছবিটির টিজার সবাইকে চমকে দিয়েছিল। বড় বাজেট ও আয়োজনের এই ছবিটিও ঢালিউডের এক আফসোসের নাম। শুভর বিপরীতে সে সময় নায়িকা ছিল প্রসূন আজাদ। এখন প্রসূন আজাদ সাংসারিক জীবন নিয়ে ব্যস্ত এবং যার ফিটনেস পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ৮০% কাজ শেষ হওয়া ছবিটি অজানা কারণে থেমে গেছে। ছবির অডিও মিউজিক অ্যালবাম ইউটিউবে দেখলাম। ৫টি গানই ভিন্ন ধাঁচের এবং ভালো লাগল। বিশেষ করে শাওন ও নাওমির গাওয়া সখিয়া গানটি। লিরিক্যাল ভিডিও দেখে বুঝলাম সবটি গানেরই শুটিং সম্পন্ন হয়েছিল। সব দিক বিচার করলে ছবি তিনটি শুভর ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারত যদি সেগুলো সঠিক সময়ে মুক্তি পেত।